তাসবিতে মশগুল ছিল, যারা আল্লাহর কাছে ইবাদতে মশগুল ছিল, আল্লাহর সেজদায় তাহাজ্জুদে মশগুল ছিল, সে আলেম ওলামাদেরকে গভীর রাতে নির্মমভাবে অপারেশন চালিয়ে হত্যা করেছিল। এরপরে আমরা দেখেছি যখনই যারাই এই হাসিনা ফ্যাসিবাদের বিরুদ্ধে অবস্থান করেছিল, কথা বলেছিল, তাদেরকে সে নির্মমভাবে হয়তো গুম করেছে, নয়তো খুন করেছে, নয়তো রিমান্ডে নিয়ে নির্মমভাবে নির্যাতন করেছে। এভাবে করে এই বাংলাদেশ গত 15টি বছর অতিবাহিত করেছে। কিন্তু আল্লাহ তাআলার একান্ত মেহেরবানি, এই জুলুম, এই লড়াই, এই সংগ্রাম, এই ত্যাগ কোরবানির উপরে ভিত্তি করে জুলাই এবং আগস্টে বাংলাদেশের আপামর ছাত্র জনতা নয় শুধুমাত্র, আপামর সকল মানুষ জেগে উঠেছে এবং এই জাগরণের মধ্য দিয়ে আলটিমেটলি খুনি হাসিনার পতন হয়েছে বাংলাদেশ, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, জুলাই এবং আগস্টকে আমাদেরকে গভীরভাবে উপলব্ধি করতে হবে। এটি হঠাৎ করে ঘটে যাওয়া কোনো বিষয় নয়, বরং এটি ছিল সময়ের এক অনিবার্য দাবি এবং এটি ছিল পুরো প্রজন্মের একটি আদর্শিক জাগরণ। আমরা যদি জুলাইকে দেখি, সেদিন সকলের মাঝে শাহাদাতের তামান্না ছিল, ছিল না? শাহাদাতের তামান্না ছিল। তাহলে এই শাহাদাতের তামান্না শিক্ষা আমরা কোথায় থেকে পেলাম? কে আমাদেরকে এই শাহাদাতের তামান্না শিক্ষা দিল? এই শাহাদাতের তামান্না শুধুমাত্র একটি গোষ্ঠী, একটি দলের মধ্যে সীমাবদ্ধ থাকেনি, বরং বাংলাদেশের সকল মানুষের কাছে, সকল প্রজন্মের কাছে শাহাদাতের তামান্না ছড়িয়ে দেওয়া হয়েছিল এবং সকলে শাহাদাতের তামান্নাকে লালন করেছিল। এরপরে আমরা দেখেছি সকলে কিভাবে ঐক্যবদ্ধ হয়ে যায়। একটি রাষ্ট্রের সকল নাগরিকরা অন্যায়ের বিরুদ্ধে, ন্যায়ের পক্ষে কথা বলার জন্য তারা সবাই এক কাতারে এসে দাঁড়িয়েছে। সেটা হয়তো মতের ভিন্নতা ছিল, দলের ভিন্নতা ছিল, চেহারার ভিন্নতা ছিল, আদর্শিক ভিন্নতা ছিল, কিন্তু তারা সকলেই ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। জুলাই আমাদেরকে আদর্শিক শিক্ষাগুলো দিয়েছিল। আমরা দেখেছি কিভাবে স্যাক্রিফাইস করতে হয়। একজন নির্মমভাবে আহত হয়েছেন, তিনি জানেন এই আহত ভাইটিকে যদি উদ্ধার করতে যাওয়া হয় তাহলে সে গুলিটুকু আমার গায়েও লাগবে, কিন্তু এরপরও সে রিস্ক নিয়ে, সে স্যাক্রিফাইসের মানসিকতা নিয়ে সে আহত ভাইদেরকে হসপিটালে নিয়ে হয়েছিল। আমরা যখন দেখেছি যে কোনো একজন আহত অবস্থায় আছে, ওনাকে ধরে সকলে হসপিটালে নিয়ে যাবেন, সেই মুহূর্তে তিনি বলছেন যে, ভাই, আপনারা আমাকে নিয়ে চিন্তা করতে হবে না, আমাকে নিয়ে টেনশন করতে হবে না, আপনারা আন্দোলনের সামনের দিকে এগিয়ে যান, সামনের দিকে আন্দোলনকে ফেস করুন, এই আন্দোলনে আমাদেরকে অবশ্যই বিজয়ী হতে হবে। আমাদের সেই আহত ভাইদের যে স্যাক্রিফাইসের মানসিকতা, এগুলো আমরা ইসলামের ইতিহাসে যখন যুদ্ধের ময়দানে দেখতাম যে কোনো একজন আহত হয়েছে, তার জন্য পানি নিয়ে আসা হলো, তিনি বলছেন, বা আমার পানি পান করার প্রয়োজন নাই, আমার সামনের ভাইটিকে এগিয়ে দেন। এভাবে যখন সকলে স্যাক্রিফাইস করে পানি এগিয়ে দেওয়ার কথা বলা হলো, আমরা দেখেছি সকলে শাহাদাত বরণ করেছে, কিন্তু কারো পানি পান করা হয় নাই। ঠিক একই আদর্শিক শিক্ষাটুকু আমরা জুলাই এবং আগস্টে দেখতে পেয়েছি, আলহামদুলিল্লাহ। এবং আমরা দেখেছি।